এটা হচ্ছে গাজীপুর জামালপুর চার রাস্তা চৌরাস্তা তবারক রেস্টুরেন্ট। এখানে আপনারা গরুর কালো ভুনা খেতে চলে আসতে পারেন। আমরা ঘুরতে ঘুরতে আসতে আসতে পেরেছি এবং ঘুরতে ঘুরতে চলে আসছি, পেট ভরে খেয়ে গেলাম। অনেক মজা, অনেক মজা, সেই স্বাদ। জামালপুরের গাজীপুর চৌরাস্তা থেকে সামনে তারপরে সাভার থেকে তারপরে বাসা হয়ে মির্জাপুর, মির্জাপুর জামালপুর চৌরাস্তা, জামালপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখা যাক সেখানে কি পাওয়া যায়। ইনশাল্লাহ একটু যে বসার স্থানটা অনেক সুন্দর, এই যে পাশে রাখছে, দেখা যায় যে কভার সিস্টেমে দিতে হয়। হ্যাঁ, কভার সিস্টেম।
হুম।
হ্যাঁ, আমি।
হুম। আচ্ছা আচ্ছা।
মেনুটা কি কি আছে? তো এখানে দুই নিয়ে এসো মামা।
চলে এসেছি। হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমরা গাজীপুর জামালপুরের তবারক রেস্টুরেন্টে। আমরা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি যে এত দূর ভাই কেউ আইবো কিনা জানি না, তো কিন্তু অনেক দূর। গাজীপুর চৌরাস্তা থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে প্রথম নামছি সামনা, সামনার পরে নামলাম কই মাস্টারবাড়ি, তারপরে আচ্ছা মাস্টারবাড়ির পরে কই বসে আমরা এই ইয়া মির্জাপুর বাজার, তারপরে কোথায় গাজীপুর জামালপুর চার রাস্তা চৌরাস্তা, চার চৌরাস্তা পরে একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম আপনাদের তবারক রেস্টুরেন্ট। দেখ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্লেসটা, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে প্লেসটাও মাশাআল্লাহ অনেক ভালো। রাজার হালে বসাইছেন দেখা যায় এবং তবারক সিস্টেমে তো পরিবেশটা অনেক ভালো। সন্ধ্যায় অনেক লোকজন হয় কি ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, সন্ধ্যায় অনেক লোকজন হয়, খাওয়া দাওয়া অনেক মজা। দেখা যায় অনেক ক্ষুধা লাগছে, এখন তাড়াতাড়ি ভাই খাবার দেন, তাড়াতাড়ি দেন। সুন্দর করে দাও তোমার খাবার দিয়ে।
স্যার, এটার থেকে নিয়ে যায় এভাবে না রেকর্ড নিয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি খাওয়াও তোমরা?
চালু আছে, ভিডিও চালু আছে, ওই নিয়ে যাবো।
খেয়ে নেই কালো বোনা, মশলা ভর্তা একটা নেই মামা, ভর্তা একটা নেই, হ্যাঁ মামা, কালো ভর্তা, ভর্তা মামা,
হুম হুম হুম। নেই নেই।
হুম, আমার তো একটু দেই, ভালোই বানাইছে। হুম
হুম।
হুম হুম লেবু লেবু নিলাম। আমার মামা খাইতেছে, দেখো মামা খাচ্ছে। হ্যাঁ আহ, মামা খাও, বেশি বেশি খাও মামা, তোমরা যখন খাই মামা, খাও খাও, বেশি বেশি খাও। খাও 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 খাও,
খাই খাই।
মজা।
আসলে ফুড ব্লগ করতে করতে দেখা যায় যে খাবো, এত খাবো, খাইতে খাইতে মোটা হয়ে যাবো। আসলে মোটা হয়ে গেলে দেখা যায় পরে কি হবে, ফুড ব্লগ করতে করতে মোটা হয়ে যেতে হবে। প্রতিদিনই খাবো, প্রতিদিনই কোনো না কোনো জায়গায় খেতেই হবে। তো এখন দুপুরে লাঞ্চ করতেছি আমরা গাজীপুর জামালপুরের তবারক রেস্টুরেন্ট। তবারক রেস্টুরেন্টে গরুর কালো ভুনা এবং কি আলু ভর্তা, ডাল, হুম গরুর কালো ভুনা, ডাল, হ্যাঁ সেই মজা, আলু ভর্তা সহ।
আলু ভর্তা।
আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন, কিন্তু একটু দূর, গাজীপুর চৌরাস্তা থেকে গাজীপুর আহ, জামালপুর চার রাস্তা, এখানে তবারক রেস্টুরেন্ট। হুম এখন খেয়ে নেই, পরবর্তীতে আবার দেখা হবে। হুম, ঠিক আছে। এই তবারক রেস্টুরেন্টের খাবারটা কিরকম, এখানে খাবারটা কি অতুলনীয়? আপনাদের কাছে কিরকম মনে হয় খাবারটা খাচ্ছেন?
হ্যাঁ, খাবার তো ক্ষুধার মধ্যে খাইতেছি তো ভালোই লাগতেছে।
খাবারের মানটা কিরকম লাগছে আপনার কাছে?
মান ভালোই।
মান ভালো।